দেখেন, আমরা ডিস্ক প্রলাপ্স নিয়ে কথা বলবো। এইটা হলো ডিস্ক প্রলাপ্স, দেখেন এইটা হলো ডিস্ক প্রলাপসটা। ডিস্কের হিলিং প্রসিডিউর বা কারেকশন থেরাপি দেওয়া হয়। সুন্দর একইভাবে সমান দূরত্ব আছে। দেখেন, যদি যে কোনোভাবে এই পাঁচটা চিহ্ন চলে আসে তাহলে ইমার্জেন্সি অপারেশন আপনাকে যেতে হবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ডাক্তার এম শাহাদত হোসেন। কথা বলবো ডিস্ক প্রলাপ্স বা পিএলআইডি নিয়ে। দেখেন, আমরা ডিস্ক প্রলাপ্স নিয়ে কথা বলবো। অনেকেই হাঁটার সময় ডিস্ক প্রলাপ্স রোগী দেখেন কোমরের এক পাশ বাঁকা হয়ে গেছে। আমি যদি এটাকে দেখাই, এটা একটু দেখেন, এইটা সুন্দর একইভাবে সমান দূরত্ব আছে। দেখেন, কলম দিয়ে আমি মেজার করে দেখালাম। অনেকে দেখবেন হাঁটার সময় যদি শরীরের কাপড় খুলে একটা বড় গ্লাসে দাঁড়ান, ঠিক আমরা যদি আপনাদের ছবিটা এভাবে দেখাই, দেখেন কোমরের বাঁকাটা আমরা কীভাবে বোঝাচ্ছি, দেখেন এটা। এখন এখানে যদি দেখাই, দেখেন এটা ঠিক এক এরকম বাঁকা, এদিকে নিচা এদিকে উঁচা। এই নিচু আর উঁচুর ইতিহাসটা হলো, যদি আপনি নিচু আর উঁচু কারেকশন না করে সরাসরি সার্জারি করেন, সার্জারি করলে একটা পরিমাণ কিন্তু ভালো হবেন। কিন্তু যাদের এই প্রবলেমটা লং টাইম থেকে যায় বা ডিস্ক প্রলাপ্স যখন হয়েছে তার সে ধরে নেন 2-3 মাস, 4 মাস, 6 মাস পরে অপারেশন করেন, তাহলে এখানে কম্পেনসেটরি যে অংশগুলো থাকে, বিশেষ করে বাঁকা হয়ে হাঁটতে হাঁটতে যে মাংসপেশিগুলা হাইপারটেনসিভ হয়ে গেছে বা কিছু মাসেল আছে ব্যবহারই করেন নাই, দুর্বল হয়ে গেছে, তখন এই হিপ জয়েন্টটা একটা হাইক বা শিফটিং গ্রো করে, যার ফলে ডিস্ক প্রলাপ্স হইলেই যে আপনি পুরোপুরি ভালো হবেন ব্যাপারটা কিন্তু তা নয়। কারণ এখানে একটা কম্বাইন্ড treatment দরকার। ডিস্ক প্রলাপ্স হলে আমরা প্রথমত 2-3 সপ্তাহ বিশ্রাম আর ওষুধ খেলে ওষুধের পর্ব একটা চিকিৎসা পদ্ধতি হিসাবে কাউন্ট করি আমরা। সেকেন্ড স্টেপ হচ্ছে, যদি সেটা ওষুধে না হয়, 85% রোগী ভালো হয়ে যায় আপনার শুধু কারেকশন থেরাপি বা physiotherapy তে, যেটা আমরা এসপিসি ইউজ করি, SDM structural diagnosis and management. সর্বোপরি অনেক রুগী আছে, বিশেষ করে 10 থেকে 15% রোগী কিন্তু সার্জারি লাগে। কাদের লাগে তা তো জানেনই। তারপরে আমি রিক্যাপ করতেছি, যারা প্রস্রাব পায়খানা ধরে রাখতে পারে না, পায়খানার রাস্তাটা অবশ হয়ে যায়, গোড়ালি এবং পায়ের পাতায় ভর দিয়ে হাঁটতে পারেন না, they must go for surgery. কিন্তু অনেকেই আছে এমআরআই এত বেশি খারাপ দেখা যাচ্ছে স্পাইনে, কিন্তু এই 4টা চিহ্ন তার নাই বা 5টা চিহ্ন, no need to go for operation. যদি বেস্ট ওয়েতে, that means proper বিশ্রামের সাথে কারেকশন থেরাপি করেন, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু আবার ডিস্কটা হিলিং প্রসিডিউর স্টার্ট করে, কিন্তু রেজাল্টটা খুব লং টাইম লাগে, মাথায় রাখতে হবে। আর সবসময় মাথায় রাখতে হবে, যদি যে কোনোভাবে এই 5টা চিহ্ন চলে আসে তাহলে ইমার্জেন্সি অপারেশন আপনাকে যেতে হবে।
এই ইস্যু নিয়ে যদি বলি, এইটা হলো ডিস্ক প্রলাপ্স। দেখেন, এইটা হলো ডিস্ক প্রলাপসটা। আমরা সবসময় চিন্তা করি এই ডিস্কটা কারেকশন হয় শুধু অপারেশন করে। হ্যাঁ, এইটা একটা ইস্যু আছে, কিন্তু বড় একটা ইস্যু হলো গবেষণায় কি বলে, এভিডেন্স বেসড প্র্যাকটিসে বলে সঠিক সময়ে যদি এক্সারসাইজ বা কারেকশন থেরাপি দেওয়া হয়, প্রত্যেকটা স্ট্রাকচারকে কারেকশন করা হয়। স্ট্রাকচার বলতে আমরা যেটা বোঝাই অস্টিওকাইনোমেট্রিক, আর্থোকাইনোমেট্রিক, তারপরে নিউরাল, মাস্কুলার এবং আদার স্ট্রাকচার। তাহলে ডিস্ক প্রলাপসের রোগী খুব সহজেই ডিস্কের হিলিং প্রসিডিউর সম্পূর্ণ করে কিন্তু আবার কাজে ফিরে আসতে পারবে।